হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Pospa Lifestyle থেকে আমি পুষ্প নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই পরিবার পরিজন নিয়ে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আজকে কিন্তু বাসার কোনো কাজকর্ম দিয়ে ভিডিওটা অন করিনি। আজকে আমার বড় ছেলেকে নিয়ে ওর স্কুলে যাচ্ছি, ভাবলাম রাস্তায় একটু ভিডিওটা অন করি। তো যেহেতু ডে শিফটে করে, এখন কিন্তু বেলা 12টা বাজে, আমি ওকে নিয়ে স্কুলে যাচ্ছি। আর এই পর্যন্ত কিন্তু 4বার স্কুলে আসা যাওয়া হয়ে গেছে। কম করে হলেও কিন্তু আমি দেখা যায় 6বার আপ ডাউন করতেছি প্রতিদিন এত দূর। আর যদি বেশি হয় তাহলে আরও 2বার বেশি করতে হয়, কারণ হচ্ছে আমার দুই ছেলের এখন পরীক্ষা চলতেছে। পরীক্ষা চলার কারণে দেখা গেছে যে আমাকে আরও 2বার করে বেশি আসা যাওয়া করতে হচ্ছে। ওদের পরীক্ষাটা এক একজনের এক এক টাইমে পড়েছে, আমার জন্য কিন্তু খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো স্কুল কর্তৃপক্ষ তো আর আমার কষ্টটা বুঝবে না। তো এই যে আমি কিন্তু আমার ছেলেকে ওর স্কুলে দিয়ে দিলাম, ও কিন্তু ক্লাস 6-এ পড়ে। আর আমি কিন্তু প্রথমে দেখিয়েছি যে আমি বুথ থেকে টাকা তুলেছি। তো টাকা তুলে কিছু বাজার সদাই ছিল সেগুলো করে নিয়ে এসেছি। সব কিন্তু আমাকেই খেয়াল রাখতে হয়, বাসার রান্নাবান্না, কাজকর্ম, বাইরের বাজার করা সব কিছু আমার গাড়ি। আর আজকে কিছু এক্সট্রা বাজার করেছি আমার হাজব্যান্ডের জন্য। আমি রান্নাবান্না করে বিদেশে খাবার পাঠাবো। তো আমাদের পাশের মানে আত্মীয় একজন যাবে ওখানে, তো ওর কাছে দিয়ে দিব। আর আসার সময় কিন্তু আমার ছোট্ট মায়ের জন্য আর আমার ছোট ছেলেটার জন্য আইসক্রিম নিয়ে এসেছি। কেন জানি না গরমের মধ্যে এই আইসক্রিমটা খেতে এত ভালো লাগে, ছোটোবেলার কথা খুব মনে পড়ে যায়। ছোটোবেলা কিন্তু আমাদের প্রধান খাবার ছিল এই আইসক্রিম। তখন 50 পয়সা করে কিনে খেতাম। এখন কিন্তু এই আইসক্রিমটার প্রাইস 20 টাকা। তো বাইরে যেহেতু এত গরম, আসলে আপনারা যারা বাইরে যান তারাই বুঝতে পারবেন বাইরের যে রোদের কি একটা তাপ। আমি কিন্তু রোদে পুড়ে যাচ্ছি, এত বেশি গরম, গরমে অবস্থা খুবই খারাপ। তো বাইরে থেকে এসে আইসক্রিমটা খেলে মনে হয় অনেকটাই শান্তি লাগে। তো সবাই মিলে কিন্তু আইসক্রিম খেয়ে নিয়েছি। আর এই যে এখানে কিন্তু আমি মাগুর মাছ নিয়ে এসেছি। তো এখানে 2 কেজি মাছ আছে।
এগুলোকে আমি এখন ফ্রিজে রেখে দিব, পরে আমি রাতের বেলা রান্না করব, সেই জন্য ভাবলাম যে এখন রেখে দিই, নয়তো নষ্ট হয়ে যাবে, ডিপ ফ্রিজে রেখে দিব। প্রতিদিন বাইরে যাওয়া আর বাইরে থেকে এসে বাসার কাজকর্ম করাটা আমার জন্য খুবই কষ্টকর। এখন কিন্তু আমি রান্না বান্না করব। খালা আমাকে যা যা কাটাকাটি প্রয়োজন সব কিছু কেটে দিয়ে গেছে। তো মেয়ের জন্য এখানে আমি টমেটো এনেছি। ও টমেটোর তরকারিটা হলে দেখা যায় ভাত খেতে পারে, অন্যান্য খাবারে এতটা এখন খেতে চায় না মিষ্টি জাতীয় খাবারটা। তো এটা একটু জাল জাল করে টমেটোর টকটা যখন একটু টক টক লাগে খাবারটা খাই। তো ভাবলাম ওর তরকারিটা আমি আগে বসিয়ে দিই, আর আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা হতে হতে আমি টমেটোটা বসিয়ে দিব, হয়ে যাবে। মাছ কষাচ্ছি, তো মাছটা হয়ে আসলে কিন্তু টমেটো দিব। আর আলু শুটকি রান্না করব আজকে। আর ছেলেদের জন্য মুরগির তরকারি আছে। প্রতিদিন মুরগি খেতে খেতে আর ভালো লাগে না, খুবই বিরক্ত লাগে। মাঝে মধ্যে মনে হয় একটু ভর্তা করে খেতে পারলে খুবই ভালো লাগতো, কিন্তু ওই সময়টা নেই যে আমি একটু ভর্তা বানাবো আর খাবো। যখন একটু সময় পাই তখন মনে হয় একটু রেস্ট করি, শরীরে মানে এত ক্লান্তিটা চলে আসে, সারাদিন তো কাজকর্ম নিয়েই থাকি। তারপর ইউটিউবে এই যে জিনিসগুলো ভিডিও করা, এডিট করা। আর এখন কিন্তু আমি আজকে যে ভিডিওটা আপলোড করব, আজকে কিন্তু আমি ভিডিওতে ভয়েস দিচ্ছি। আমার যে রেস্টের সময়টা, সেই সময়টাতে দেখা যাচ্ছে যে আমি ভয়েস দিই, কারণ আমি সময় পাই না। আর আমি কিন্তু daraz থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, সেগুলো বাসায় চলে এসেছে, আপনাদের সাথে একটু শেয়ার করব। তো ভাবলাম যে আগে ফ্রিজটা পরিষ্কার করে নিই। রান্না বসিয়ে দিয়ে কিন্তু আমি ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি। এই যে এই ফ্রিজের ম্যাটগুলো কিন্তু আমি daraz থেকে অর্ডার করেছিলাম। মনে হচ্ছিল যে এগুলো মনে হয় ফ্রিজে বিছালে খুবই সুন্দর লাগবে। অনেক দিন ধরে ভাবছিলাম যে এগুলো আমি আনবো। তো এগুলো কিন্তু আসলে বিছালে আমাদের যে ফ্রিজের গ্লাসগুলো আছে তাড়াতাড়ি ময়লা হয় না। খাবার রাখলে দেখা যায় কিন্তু গ্লাসগুলো খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়। তো আমি এখানে ইয়েলো কালারের 4টা ম্যাট এনেছি, খুবই সস্তা, কম দামে দারাজে কিন্তু এই জিনিসগুলো পাওয়া যায়। তো আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে নিলাম। ছোট ছোট জিনিসে কিন্তু মাঝে মধ্যে অনেক আনন্দ খুঁজে পাওয়া যায়। তো আমি চেষ্টা করি আমার মনটাকে ছোট ছোট জিনিস দিয়ে শান্ত রাখার জন্য। ছোট্ট এই পাখির নীড়টাকে কিন্তু একটু একটু করে মাশাআল্লাহ অনেক বড় করে তুলেছি। আমার আপুরা কিন্তু আমার বাসাটা খুবই পছন্দ করেন। তো যারা আমার বাসাটাকে পছন্দ করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের প্রতি কিন্তু মন থেকে অনেক অনেক ভালোবাসা। আপনাদের জন্যই কিন্তু আমি এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাকে নতুন আরেকটা ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন।
আর ভিডিওটি দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আমি যদি কোনো নতুন ভিডিও আপলোড করি সাথে সাথে কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা কিন্তু সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। খালাকে দিয়ে কিন্তু অনেকগুলো পেঁয়াজ কাটিয়েছি, কারণ আমি রাতের বেলা মুরগি বোনা করব। আর এই যে মাছটা এনেছিলাম মাছটা বোনা করব। পেঁয়াজ কাটাটা হচ্ছে আমার কাছে খুবই কষ্টের একটা ব্যাপার। পেঁয়াজ কাটতে গেলে আমার খুবই বিরক্ত লাগে, চোখ জ্বলে, বা কাটাকাটিটা আমি বসে করতেও পারি না, যেটা সত্যি কথা। চার বাচ্চা হওয়ার পর বসে যে কাজ করব বা কাপড় ধোয়া, এই জিনিসটি কিন্তু আমার কাছে খুবই কষ্টের। তো রান্না বান্না শেষ করে কিন্তু আমি এখন রান্নাঘরের যে জিনিসপত্র ছিল সেগুলো ধুয়ে নিয়েছি। ধোয়ার জায়গাটা যদি আমি দেখাই, দেখা যাবে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। কেটে কুটে কিন্তু একটু একটু অংশ রাখি, তার মধ্যেও কিন্তু অনেকটা বড় হয়ে যায়। আর আপনারা তো বড় ভিডিও দেখতে একটু পছন্দ করেন না, ছোটো মোটো একটু ভিডিও হলে সেটাতেও থাকেন না, অল্প একটু থেকে চলে যান। তো যাই হোক, যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট করব স্কিপ না করে পুরোটা ভিডিও জুড়ে থাকবেন, হয়তো ভালো লাগতে পারে। এখন কিন্তু আমি র্যাকটা পরিষ্কার করে নিচ্ছি। এত ধুলাবালু কোথায় থেকে জানে আসে আল্লাহ জানে, প্রতিদিন কিন্তু মোছা হয়, তারপরও এই অবস্থা। কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার রান্না বান্না হয়ে এসেছে। কাটাকাটি করতে কিন্তু বেশি সময় লাগে, রান্না বান্না করতে কিন্তু তেমন সময় লাগে না। কাটাকাটিটা যদি করা থাকে দেখা যায় যে আধা ঘন্টার ভিতরে যত রান্নাই থাকুক না কেন কমপ্লিট হয়ে যায়। আমার টমেটোর তরকারি হয়ে গেছে, আর এটা কিন্তু আলু শুটকির তরকারি, এটা আমি খুব পছন্দ করি। গরম গরম ভাতের সাথে এই আলু শুটকির তরকারিটা খেতে খুবই ভালো লাগে। আর ছেলেদের জন্য মুরগির তরকারি, সেটাও কিন্তু গরম করে নিয়েছি। ওরা এই মুরগির তরকারি হলে আর কিছুই লাগবে না। Daraz থেকে আরেকটা কি জিনিস অর্ডার করেছি সেটাও এখন আপনাদের সাথে একটু শেয়ার করছি। এটা কিন্তু একটা ব্রাশ রাখার হোল্ডার।
আমার কাছে মনে হচ্ছিল এটা বাসায় খুবই প্রয়োজন। এটাতে যদি আমি ব্রাশগুলো রাখি পোকামাকড় বা ধুলাবালু ব্রাশের উপরে পড়বে না। এটা একটা ঢাকনাযুক্ত হোল্ডার, সেই জন্য আমি এটা অর্ডার করলাম। তো আমি কিন্তু হোল্ডারটা লাগিয়ে নিয়েছি, এখন ব্রাশগুলো ঝুলিয়ে দিচ্ছি। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। দাম কিন্তু বেশি না, খুবই কম দাম, দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই জায়গাটাতে লাগানোর পর কিন্তু খুবই ভালো লাগছিল। আর উপরে কিন্তু আমার হাজব্যান্ডের যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে সেগুলো রেখে দিচ্ছি, আর সাথে টুথপেস্টটা রাখবো। আরেকটা জিনিস অর্ডার করেছিলাম, এটা হচ্ছে এসির কাভার। আমি জানি না এসির কাভার আমি কেন এখন অর্ডার করেছি, তো আমার কাছে মনে হচ্ছিল এটা খুবই প্রয়োজনীয়। শীতের সময় আমি হয়তো বা এসিটাকে কাভার করে রাখতে পারবো দেখে আমি অর্ডার করে ফেলেছি। তো এখন একটু লাগিয়ে দেখছিলাম কেমন লাগে। মাঝে মধ্যে দেখা যায় চায়না মেয়েরা শুধু টান দেয়, টান দিলেই সুন্দর করে এসির সাথে বা সোফার সাথে সোফার যে কাভারগুলো খুব সুন্দর করে মিশে যায়। আমার কাছে মনে হচ্ছিল আমার কাভারটা মনে হয় একটু বড় হয়েছে, কিন্তু দেখতে খুব সুন্দর। গরম শেষ হলে কিন্তু আমি এভাবে কভার করে রাখতে পারবো। তো আজকের জন্য কিন্তু এখানেই বিদায় নিয়ে নিব। আবার কিন্তু চলে আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।